করে দেওয়া, ইয়াশফি সুদুরা কওমি মুমিনিন, আল্লাহ পাক এভাবেই মুমিনদের অন্তরের মধ্যে প্রশস্ততা দান করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকবো, আমাদের লাভ আছে, মুসলমানের কখনো ক্ষতি নাই, মুসলমানের কখনো কি নাই ক্ষতি, আমরা জমিনের মালিক। আল্লাহ পাক বলতেছে, বান্দা তোমরা যদি মুমিন হতে পারো, মুত্তাকি হতে পারো, তোমরাই তো এই জমিনের মালিক, তোমাদের কোনো ক্ষতি নাই। তোমরা এখানে দিনের কাজ করতে গিয়ে মারা যাবে, শহীদ হয়ে যাবে, বিনা হিসাবে তোমাদের জান্নাত হবে, তোমাদের কাতারে কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না। তোমাদেরকে আমি মনোনীত করেছি এই জমিনে তোমরা দিন কায়েম করবে বলে। আর যদি তোমরা মারা নাও যাও, দিন প্রতিষ্ঠিত হবে, এর তামান্না যদি তোমাদের অন্তরের ভিতর থাকবে, তোমরা মুজাহিদ, তোমরা গাজী হয়ে আমার কাছে চলে আসবে, তবু আমার ফেরেশতারা তোমার কাছে কোনো হিসাব নিকাশ নেবে না, বিনা হিসাবে তোমাকে আল্লাহর জান্নাতে পাঠানো হবে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি মর্দ মুজাহিদ হতে পারি, মুমিন মুত্তাকি হতে পারি, আমরা যদি দিন কায়েম রাস্তায় থাকতে পারি, কোরআনের পাখি যদি আমরা হতে পারি, কোরআন প্রতিষ্ঠা আন্দোলনের সদস্য যদি আমরা হতে পারি, তাহলে আমাদের কোনো ভয় আছে? সুতরাং এই পথে, এই মতে আমরা সবাই থাকতে চাই কি চাই না? আর জীবনে আমরা মানব রচিত আইনে সাক্ষ্য দান করবো না। বারবার আমি আপনাদেরকে একটাই কথা বলি, বারবার আমি একটা কথাই আমি বলি, মানব রচিত আইনে আমরা যেন আর সাক্ষ্য না দিই। আল্লাহ, আমাদের সুযোগ হয়েছে, সময় হয়েছে, আর কোনো বাতিল যেন এই জমিনে মাথা চাড়া দিয়ে নতুন করে যেন আমাদের উপর রাজত্ব করতে না পারে, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করো। গোটা বিশ্বের মুসলমানদেরকে একই প্ল্যাটফর্মে দাঁড় হয়ে আল্লাহ ইসলামের পতাকা উড্ডীন করার লক্ষ্যে কাজ করার তৌফিক দান করে দাও। আমরা সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যখান থেকে যারা চিরবিদায় হয়ে চলে গেছে আল্লাহ, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্য যারা, এরা আন্দোলন করতে যাইয়া শহীদ হয়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকে শহীদের উচ্চ মাকাম দান করো। এদের পরিবারে যারা বেঁচে আছে আল্লাহ তুমি তাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আগামীর সরকার কোরআনের সরকার, আগামীর পার্লামেন্ট যেন কোরআনের পার্লামেন্ট হয়, আগামীর রাষ্ট্র যেন কোরআনের রাষ্ট্র হয়, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করো। আমরা সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনে একটিবারের জন্য হলো কোরআন আইন প্রতিষ্ঠিত হয়েছে, এটা দেখে না যাওয়া পর্যন্ত আল্লাহ তুমি আমাদের নিকটে মালাকুল মউত পাঠাইও না। আমরা সকলে বলে আমিন।